Hello students, welcome to school Rupam. আজকে তোমাদের কষে দেখি এক দশমিক তিনের পাঁচ, ছয় এবং সাতের দাগের অঙ্কগুলির সমাধান করব। তো চলো শুরু করি। প্রথমে পাঁচের দাগের হচ্ছে নিচের প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখি। তাহলে এখানে দেখো সমতুল্য ভগ্নাংশ পরিণত করতে হবে। এক বাই পাঁচ রয়েছে, তাহলে এটা একটি ভগ্নাংশ যার ওপরের সংখ্যাটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর। তাহলে কোনো ভগ্নাংশকে সমতুল্য ভগ্নাংশে পরিণত করতে হলে পরে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করব, অর্থাৎ লবের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে হরের সঙ্গেও দুই গুণ করব, তাহলে সেই ভগ্নাংশটি সমতুল্য থেকে যাবে। তাহলে এটা হলো দুই বাই দশ। তাহলে এখানে একটি পেয়ে গেলাম, তিনটি করতে হবে। এক বাই পাঁচ এর সঙ্গে যদি লবের সঙ্গে তিন গুণ করি হরের সঙ্গে তিন গুণ করব, তাহলে এখানে পেয়েছি তিন বাই পনেরো। ঠিক একরকমভাবে এক বাই পাঁচের সঙ্গে লব এবং হরের সাথে চার গুণ করলাম, তাহলে এখানে পেয়ে গেলাম চার বাই কুড়ি। তাহলে এক বাই পাঁচের তিনটি সমতুল্য ভগ্নাংশ পেয়ে গেলাম দুই বাই দশ, তিন বাই পনেরো, চার বাই কুড়ি। ঠিক একরকমভাবে বিয়ের দুই বাই পাঁচ, দুই বাই পাঁচের সমতুল্য ভগ্নাংশ পরিণত করার জন্য প্রথমে আমরা লব এবং হরের সঙ্গে দুই দিয়ে গুণ করব। দুই দোকানে চার, দুই পাঁচে দশ, দুই বাই পাঁচ একই রকমভাবে উভয় অর্থাৎ লব এবং হরকে তিন দিয়ে গুণ করলাম, তাহলে আমরা ছয় বাই পনেরো। লব এবং হরকে চার দিয়ে গুণ করলাম আট বাই কুড়ি। তাহলে দুই বাই পাঁচের তিনটে সমতুল্য ভগ্নাংশ হয়ে গেল চার বাই দশ, ছয় বাই পনেরো, আট বাই কুড়ি। সিএ এক পূর্ণ এক বাই তিন, এটি একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে এটাকে প্রথমে আমরা অপ্রকৃত পরিণত করব। অপ্রকৃত করার নিয়ম তিন একে তিন এবং তিনের সঙ্গে গুণফলের সঙ্গে উপরের যে লব রয়েছে সেটাকে যোগ করবো, তাহলে তিন একে তিন আর একে চার, চার বাই তিন। চার বাই তিনকে সমতুল্য ভগ্নাংশে পরিণত করবো। তাহলে সমতুল্য ভগ্নাংশ মানে কি উভয় পদ অর্থাৎ লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ, তাহলে এর সঙ্গে দুই গুণ করলাম, এখানেও দুই গুণ, তাহলে এটা হলো আট বাই ছয়। চার বাই তিন লবের সঙ্গে তিন গুণ এবং হরের সঙ্গেও তিন গুণ, বললাম বারো বাই নয়। চার বাই তিন উভয় পক্ষের সঙ্গে চার গুণ করলাম, তাহলে এখানে পেয়ে গেলাম ষোলো বাই বারো। তাহলে এক পূর্ণ এক বাই তিনের তিনটে সমতুল্য ভগ্নাংশ হয়ে গেল আট বাই ছয়, বারো বাই নয়, ষোলো বাই বারো। এবার ডি এর হচ্ছে ছয় পূর্ণ এক বাই ছয়, ছয় পূর্ণ এক বাই ছয় এটা একটি মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সঙ্গে এক যোগ করলে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ বাই ছয়, সাঁইত্রিশ বাই ছয় এর তিনটে সমতুল্য ভগ্নাংশ হলো, দুই গুণ করলে পাবো চুয়াত্তর বাই বারো। সাঁইত্রিশ বাই ছয়ের সঙ্গে যদি তিন গুণ করি একশো এগারো বাই আঠেরো, সাঁইত্রিশ বাই ছয়ের সঙ্গে চার গুণ করব, তাহলে পাবো একশো আটচল্লিশ বাই চব্বিশ। এবারে ইতে রয়েছে তিন পূর্ণ চার বাই পাঁচ, তিন পূর্ণ চার বাই পাঁচের তিনটে সমতুল্য ভগ্নাংশ, তিন পূর্ণ চার বাই পাঁচ একটি মিশ্র ভগ্নাংশ, এটাকে প্রথম প্রথমে মিশ্র অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। তাহলে তিন পাঁচা পনেরো, পনেরোর সঙ্গে চার গুণ করলে পাচ্ছি উনিশ, উনিশ বাই পাঁচ। তাহলে উনিশ বাই পাঁচ এর সমতুল্য ভগ্নাংশ হলো আটত্রিশ বাই দশ, সাতান্ন বাই পনেরো, ছিয়াত্তর বাই কুড়ি। এবারে ছয়ের দাগে নিচের ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, অর্থাৎ ছোট ভগ্নাংশে পরিণত করতে হবে কাটাকাটি করে। তাহলে দেখো এখানে আঠাশ বাই উনপঞ্চাশ এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব। লঘিষ্ঠ আকারে পরিণত করার নিয়ম হচ্ছে লব এবং হরকে উভয় পদকেই একই সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে পরে আমরা এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করবো, বা একই সংখ্যা দিয়ে কাটাকাটি করব, বা একই উৎপাদক দিয়ে উভয় পদকে ভাগ করব। তাহলে এখানে দেখো যদি সাত দিয়ে ভাগ করি উভয় পদকেই, তাহলে এখানে পেয়ে যাব চার, এখানে সাত। এবারে দেখো উভয় পদকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তাই এখানে লঘিষ্ঠ রূপ হয়ে গেল চার বাই সাত। বা এটাকে যারা এইভাবে পারবে না তারা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করতে পারো। আঠাশকে যদি মৌলিক উৎপাদকে ভাঙি, আঠাশ সমান সমান পেলাম, এখানে লিখবো আঠাশ বাই উনপঞ্চাশ, আঠাশ সমান পেলাম দুই গণিত দুই গণিত সাত, আর উনপঞ্চাশ থেকে পাবো সাত গণিত সাত। তাহলে উভয় যে সংখ্যা সেই উভয় সংখ্যা থেকে যে কমন যেটা উৎপাদক, দেখো এখানে সাত রয়েছে একটি, এখানে একটি সাত, তাহলে উভয় পদিক এখানে কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে দুই আর দুই, তাহলে দুই দুগুণে চার, আর এখানে সাত। পাঁচের ছয়ের বিয়েরটি চুয়ান্ন বাই একাশি, তাহলে চুয়ান্ন, চুয়ান্নকে যদি উৎপাদকে ভাঙি দুই সাতাশ চুয়ান্ন, তিন নয় সাতাশ, তিন তিরিক্ষে নয়, তাহলে চুয়ান্ন সমান পেলাম দুই গণিত তিন গণিত তিন গণিত তিন আর একাশি, তিন সাতাশ একাশি, তিন নয় সাতাশ, তিন তিরিক্ষে নয়, তাহলে একাশি থেকে পেলাম তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। তাহলে দেখো লব এবং হরে দুটি করে তিনটি করে তিন রয়েছে, লবের ঘরেও তিনটি তিন আর হরের ঘরে তিনটে তিন কেটে দিলাম, তাহলে পড়ে থাকছে দুই বাই তিন, তাহলে চুয়ান্ন বাই একাশি লঘিষ্ঠ হয়ে গেল দুই বাই তিন। সিতে রয়েছে বাহাত্তর বাই একশো আটাত্তর আট, বাহাত্তর উৎপাদকে বিশ্লেষণ করব, দুই ছত্রিশ বাহাত্তর, দুই আঠেরো বাহাত্তর, দুই নয় আঠেরো, তিন তিরিক্ষে নয়, একশো আট, দুই দিয়ে চুয়ান্ন, দুই দিয়ে সাতাশ, তিন নয় সাতাশ, তিন তিরিক্ষে নয়। তাহলে বাহাত্তর সমান পেলাম দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, আর একশো আট সমান পেলাম দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। তাহলে উভয় যে লব এবং হর রয়েছে সেখান থেকে দুটি দুই কাটা গেল, এখানে দুটি তিন কাটা গেল, তাহলে পড়ে থাকছে দুই বাই তিন। যারা এভাবে করতে ইচ্ছুক নয় তারা এইভাবেও করতে পারো। ছয় দিয়ে ভাগ করলে এখানে পাবো বারো, ছয় দিয়ে ভাগ করলে পাবো আঠেরো, ছয় দিয়ে ভাগ করলে পরে দুই, ছয় দিয়ে ভাগ করলে পরে তিন, দুই বাই তিন। এবার ডি দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ, তাহলে দুশো তেতাল্লিশকে উৎপাদকে ভাঙবো, তিন দিয়ে ভাগ করলে একাশি, একাশিকে তিন দিয়ে ভাগ করলে সাতাশ, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়, তিন তিরিখে নয়, চারশো পাঁচ, চারশো পাঁচকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো একাশি, একাশিকে তিন দিয়ে ভাগ করলে সাতাশ, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়, তিন তিরিখে নয়। তাহলে এখানে দুশো তেতাল্লিশ সমান পেলাম তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, পাঁচ গুণ। তাহলে দেখো উভয় পক্ষে চারটে করে তিন রয়েছে, তাহলে চারটে করে তিন লব এবং হর থেকে কেটে নিলাম, তাহলে পড়ে থাকছে তিন বাই পাঁচ। তাহলে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচের লঘিষ্ঠ রূপ হয়ে গেল তিন বাই পাঁচ। এবারে ইয়ের দাগে রয়েছে একশো পঁয়ষট্টি বাই একশো আশি, একশো পঁয়ষট্টি বাই একশো আশি। যেসব সংখ্যার একক স্থানীয় ঘরে পাঁচ এবং শূন্য থাকে সেই সংখ্যাগুলি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। তাহলে এটাকে যদি পাঁচ দিয়ে বিভাজ্য করি, অর্থাৎ উৎপাদক যদি বিশ্লেষণ করি, একশো পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে পাবো তেত্রিশ, তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে এগারো, ঠিক একশো আশি পাঁচ দিয়ে ভাগ করলে পাবো ছত্রিশ, দুই আঠারো ছত্রিশ, দু নয় আঠেরো, তিন তিরিখে নয়। তাহলে একশো পঁয়ষট্টি সমান পেলাম পাঁচ গুণ তিন গুণ এগারো, আর একশো আশি সমান পেলাম পাঁচ গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। লবের আর হরের পাঁচ কেটে নিলাম, তিন তিন কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে এগারো লবের ঘরে, আর হরে ঘরে পড়ে থাকছে দুটি দুই চার তিন বারো, তাহলে উত্তর হয়ে গেল এগারো বাই বারো। এবারে সাতের নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজায়।
দেখো অঙ্কটিতে অর্থাৎ এখানে যে তিনটি ভগ্নাংশ রয়েছে সেই তিনটি ভগ্নাংশের মধ্যে লবগুলি দেখো একই রয়েছে এবং হরগুলি আলাদা। তাহলে যে সমস্ত ভগ্নাংশের লবগুলি এক এবং হরগুলি আলাদা সেই সমস্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় নির্ণয় করতে গেলে দেখব যে এই ভগ্নাংশগুলির মধ্যে কোন ভগ্নাংশটির হর ছোট, অর্থাৎ যে সমস্ত ভগ্নাংশের একই লব বিশিষ্ট হয়, একই লব, দেখো এখানে সাত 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 রয়েছে উপরে এবং হর আলাদা যদি হয় তাহলে সেই ভগ্ন সেই ভগ্নাংশগুলির মধ্যে যে ভগ্নাংশের হরটি ছোট, দেখো এই ভগ্নাংশগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে দুই, তাহলে সেই ভগ্নাংশটি হচ্ছে বড়। তাহলে সবথেকে বড় ভগ্নাংশ হলো এটি, তারপরে হবে এটি, তারপরে হবে এটি। তাহলে এখানে কি বলছে, ছোট থেকে বড় সাজাতে বলছে, অর্থাৎ ঊর্ধ্বক্রমে। তাহলে এখানে লিখবো অতএব ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে এখানে ছোট থেকে বড় সাজাতে বলছে, আমি কি বললাম যে যে ভগ্নাংশের হর সব থেকে ছোট সেই ভগ্নাংশটি সব থেকে বড় হবে, তাহলে এই ভগ্নাংশটি বড়, তাহলে সব থেকে ছোট কোনটি হবে, যার হর সব থেকে বড়, হর সব থেকে বড় হচ্ছে পাঁচ, এই ভগ্নাংশটি, তাহলে এটা হচ্ছে সব থেকে ছোট, তাহলে লিখবো সাত বাই পাঁচ, এরপরে সাত বাই চার, সাত বাই দুই। তাহলে এখানে ছোট থেকে বড় আমরা সাজিয়ে পেলাম। এবারে বিয়ের পাঁচ পূর্ণ তিন বাই চার, পাঁচ পূর্ণ পাঁচ বাই নয়, আর রয়েছে পাঁচ পূর্ণ আট বাই বারো। তাহলে প্রথমে এই ভগ্নাংশগুলি মিশ্র থেকে অপ্রকৃত পরিণত করি। চার পাঁচা কুড়ি আর তিনে তেইশ বাই চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ বাই নয়, পাঁচ বারো ষাট আট আটে আটষট্টি বাই বারো। যেহেতু এদের হর এবং লব সবগুলি আলাদা, লসাগু নির্ণয় করব হরগুলির, হরগুলিকে একই হরে পরিণত করব। চার নয় আর বারো লসাগু নির্ণয় করব। চার বাদ দিয়ে চার একে চার, নয়, তিন চার বারো, তাহলে এখানে লসাগু পেলাম চার গুণ তিন গুণ তিন ছত্রিশ। তাহলে এর হরগুলি সব ছত্রিশে পরিণত করবো, অর্থাৎ একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবো। তাহলে চারের সঙ্গে নয় গুণ করলে ছত্রিশ, সেই নয়টি লবের সঙ্গে গুণ করবো, তাহলে নবের সঙ্গে নয় গুণ করলে তেইশের সঙ্গে নয় গুণ করলে পাবো সাতাশের সাত, হাত থেকে দুই, আঠেরো, দুশো সাত। চার গুণ করলে ছত্রিশ পাবো, লবের সঙ্গে গুণ করবো, তিন বারং ছত্রিশ, তাহলে এবার সবথেকে ছোটো ভগ্নাংশ ভগ্নাংশটি খুঁজতে হবে। তাহলে হর দেখো সবারই একই রয়েছে, সেক্ষেত্রে যে লবটি ছোট সেটি হবে সবথেকে ছোটো ভগ্নাংশ। তো এখানে ছোট সবথেকে লব হচ্ছে দুশো, তাহলে এটি হয়ে যাবে সবথেকে ছোটো ভগ্নাংশ। তাই লিখবো অতএব ছোট থেকে বড় সাজিয়ে পাই দুশো বাই ছত্রিশ মানে পাঁচ পূর্ণ পাঁচ বাই নয় সব থেকে ছোটো ভগ্নাংশ। এরপরে বড় ভগ্নাংশ হচ্ছে দুশো বাই চার মানে পাঁচ পূর্ণ আট বাই বারো, আর শেষে হচ্ছে পাঁচ পূর্ণ তিন বাই চার। এবারে সি এর এক পূর্ণ এক বাই পাঁচ, এক পূর্ণ সাত বাই এক পূর্ণ এক বাই সাত আর এক পূর্ণ এক বাই আট। তাহলে মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করি। পাঁচ একে পাঁচ রেখে ছয় বাই পাঁচ, সাত একে সাত আর এক যোগ করলে হয় আট বাই সাত, আট একে আট আর এক যোগ করলে হয় নয় বাই আট। তাহলে এবারে পাঁচ সাত আর আটের লসাগু নির্ণয় করব। পাঁচ সাত আর আট, তোকে এদের লসাগু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যাবে না, তাহলে এখানে লসাগু হবে এদের গুণফল পাঁচ গুণ সাত গুণ আট, তো দুশো আশি হচ্ছে চল্লিশ, দুশো আশি হচ্ছে এদের লসাগু। তাহলে প্রত্যেকের হর দুশো আশি পরিণত করব। ছয়, ছয়ের সঙ্গে কত গুণ করলে দুশো পাবো? দুশো আশি। তাহলে এখানে দেখো সরি পাঁচ, পাঁচের সঙ্গে কত গুণ করলে দুশো আশি পাবো? এখানে পাঁচকে বাদ দাও, তাহলে পড়ে থাকছে সাত আর আট, সাত আটটা গুণ করলে হচ্ছে ছাপান্ন, তাহলে ছাপান্ন লবের সঙ্গে ছাপান্ন গুণ করবো। সাত রয়েছে, তাহলে সাতকে বাদ দাও, তাহলে ওখানে পড়ে থাকছে সাতকে বাদ দিলে পড়ে থাকছে আট আর পাঁচ, আট আর পাঁচের গুণফল চল্লিশ, তাহলে চল্লিশ গুণ করলে দুশো আশি পাবো, চল্লিশ লবের সঙ্গে গুণ করবো। আট, এখানে আটকে বাদ দাও, তাহলে পড়ে থাকছে এখানে সাত আর পাঁচ, সাত আর পাঁচের গুণফল পঁয়ত্রিশ, লবের সঙ্গে পঁয়ত্রিশ গুণ করবো, তাহলে গুণ করলে পাচ্ছি পাঁচ নয় পঁয়ত্রিশ পাঁচ, হাত থেকে চার, তিনশো পনেরো, তিনশো কুড়ি, ছয় ছয় ছত্রিশ ছয়, হাত থেকে তিন, তিনশো ছত্রিশ। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ হচ্ছে তিনশো পনেরো বাই দুশো আশি, তারপরে এর থেকে বড় হচ্ছে তিনশো কুড়ি বাই দুশো আশি, আর সব থেকে বড় তিনশো ছত্রিশ বাই দুশো আশি। তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে বা ছোটো থেকে বড় সাজিয়ে পাই। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ এক পূর্ণ এক বাই আট, এর থেকে বড় ভগ্নাংশ হলো এক পূর্ণ এক বাই সাত, সব থেকে বড় এক পূর্ণ এক বাই পাঁচ। এবারে ডি এর দাগের অঙ্কটি এক বাই তিন, চার বাই পাঁচ, সাত বাই পনেরো। লবগুলার সরি হরগুলি লসাগু নির্ণয় করব, তিন, পাঁচ আর পনেরো। তাহলে লসাগু পনেরোই হবে। তাহলে প্রত্যেকের হর পরিণত করব পনেরোতে। দেখুন পনেরো রয়েছে, তাহলে এক গুণ করলে পাবো, এটাকে না করলেও হতো। পাঁচের সঙ্গে তিন গুণ করতে হবে, চারের সঙ্গে তিন গুণ করবো বারো, তিনের সঙ্গে পাঁচ গুণ করলে পনেরো, সেটা একের সঙ্গে গুণ করলে পাঁচ। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ হলো পাঁচ বাই পনেরো, অর্থাৎ এক বাই তিন। তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই এক বাই তিন, এর থেকে বড় হলো সাত বাই পনেরো, আর সব থেকে বড় হয়ে গেল চার বাই পাঁচ। এবারে ইয়ের দাগের অঙ্ক পাঁচ বাই সাত, তিন বাই চার এবং এক বাই চারের ছোটো থেকে বড় নির্ণয় করবো, সেই জন্য হরগুলি লসাগু নির্ণয় করব। সাত চার চার, তাহলে সাত চার চার এর লসাগু চার গুণ সাত সমান আঠাশ। তাহলে প্রত্যেক ভগ্নাংশের হর পরিণত করবো আঠাশে। তাহলে চার গুণ করলে পাবো আঠাশ, ঠিক পাঁচের সঙ্গে গুণ করলে পাবো কুড়ি, সাত গুণ করলে আঠাশ, এই সাত তিনের সঙ্গে গুণ করলে পাবো একুশ, সাত গুণ করলে আঠাশ, একের সঙ্গে গুণ করলে পাবো সাত। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ হলো সাত বাই আঠাশ, অর্থাৎ এক বাই চার। অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই এক বাই চার, এরপর হবে পাঁচ বাই সাত, তিন বাই চার। এবারে এফ এর দাগের তিন পূর্ণ এক বাই দুই, সাত পূর্ণ পাঁচ বাই নয়, সাত পূর্ণ এক বাই পাঁচ। তাহলে প্রথমে মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশের মতো করব, সাত বাই দুই, আটষট্টি বাই নয়, ছত্রিশ বাই পাঁচ।
দুই নয় আর পাঁচের লসাগু নির্ণয় করব। দুই আর নয়, দুই নয় পাঁচের লসাগু হবে দুই গণিত নয় গণিত পাঁচ, অর্থাৎ নব্বই। তাহলে প্রত্যেকের হর নব্বই পরিণত করবো। তাহলে সাত ইন্টু দুই পঁয়তাল্লিশ গুণ করতে হবে। দেখো দুই, দুইকে বাদ দিলে পড়ে থাকছে নয় গুণ পাঁচ, মানে পঁয়তাল্লিশ গুণ করবো, তাদের সঙ্গে পঁয়তাল্লিশ গুণ, নয়ের সঙ্গে দশ গুণ করে নব্বই, সেই দশ লবের সঙ্গে গুণ করলাম পাঁচ, পাঁচের সঙ্গে আঠেরো গুণ করলে পাবো নব্বই, সেটি লবের সঙ্গে গুণ করলাম, তাহলে এখানে গুণ করলে পাবো তিনশো পনেরো, ছশো আশি, আর এখানে গুণ করে দেখে নেবো। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ হচ্ছে তিন পূর্ণ এক বাই দুই, এরপরে হচ্ছে সাত পূর্ণ এক বাই পাঁচ, তারপরে সব থেকে বড়ো সাত পূর্ণ পাঁচ বাই নয়। অতএব মানের ঊর্ধ্বক্রমে তিন পূর্ণ এক বাই দুই, সাত পূর্ণ এক বাই পাঁচ, সাত পূর্ণ পাঁচ বাই নয়। এবারে জি দেখো আট দশ আর পাঁচ এদের লসাগু পাবো চল্লিশ, এক বাই আট, আটের সঙ্গে পাঁচ গুণ করলে চল্লিশ, এটি লবের সঙ্গে গুণ করলাম পাঁচ, সাত বাই দশ, দশের সঙ্গে চার গুণ করলে চল্লিশ, লবের সঙ্গে গুণ করে পেলাম আঠাশ, তিন বাই পাঁচ, পাঁচের সঙ্গে আট গুণ করলে চল্লিশ, লবের সঙ্গে গুণ করে পেলাম চব্বিশ। তাহলে সব থেকে ছোটো ভগ্নাংশ হয়ে গেলো এক বাই আট। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই এক বাই আঠাশ, সরি এক বাই আট, এরপরে হবে তিন বাই পাঁচ, সাত বাই দশ। দেখো এইচের অঙ্কটি রয়েছে তিন পূর্ণ এক বাই দুই, তিন পূর্ণ পাঁচ বাই নয়, তিন পূর্ণ এক বাই পাঁচ। তাহলে মিশ্র ভগ্নাংশগুলিকে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করলাম, এটি হলো সাত বাই দুই, বত্রিশ বাই নয়, আর এটি হলো ষোলো বাই পাঁচ। এবারে হরগুলি লসাগু নির্ণয় করলাম দুই নয় আর পাঁচ, দুই নয় আর পাঁচের লসাগু হয়ে গেল নব্বই। তাহলে প্রত্যেকের হর নব্বই পরিণত করবো। তাহলে দুইয়ের সঙ্গে দুইয়ের সঙ্গে নয় আর পাঁচ অর্থাৎ পঁয়তাল্লিশ গুণ করলে পরে পাবো নব্বই, সেটি লবের সঙ্গে গুণ করবো, লবের সঙ্গে গুণ করলে পাচ্ছি এখানে তিনশো পনেরো। নয়ের সঙ্গে দশ গুণ করলে নব্বই পাবো, দশ বত্রিশের সঙ্গে গুণ করলে তিনশো কুড়ি। আর পাঁচের সঙ্গে আঠেরো গুণ করতে হবে, পাঁচকে যদি বাদ দিই তাহলে পরে দেখছি দুই নয় আঠেরো, আঠেরো গুণ করতে হবে, তাহলে ষোলোর সঙ্গে আঠেরো গুণ করবো, তাহলে ষোলো আর আঠেরো গুণ করবো এখানে দুশো অষ্টআশি। তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সবথেকে ছোট ভগ্নাংশ এর মধ্যে হচ্ছে তিন পূর্ণ এক বাই পাঁচ, এর থেকে বড় ভগ্নাংশ হলো তিন পূর্ণ এক বাই দুই, আর তিন পূর্ণ পাঁচ বাই নয় সবথেকে বড় ভগ্নাংশ।